আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আগের একটি ব্লগ ভিডিওতে আমি বলেছিলাম যে শান্তি রোডের প্রথম গেটে একটি মিষ্টির দোকান আছে, যেটি আমাদের এলাকা দিয়ে বিখ্যাত। তো তা দেখে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই ওই মিষ্টি দোকানটা নিয়ে একটি ভিডিও তৈরি করেন, তার জন্য আমরা চলে আসলাম। তো চলুন সরাসরি যাওয়া যাক মিষ্টি দোকানে। চলে আসলাম সেই বিখ্যাত শান্তি রোডের মিষ্টি দোকানটিতে। তো দেখতে পাচ্ছেন দোকানটি অনেক বড় এবং এই দোকানটি অবস্থান করেছে শান্তি রোডের প্রথম গেটে এবং দোকানটির নাম ফুলতলী পশ্চিম সিং মিষ্টি ভান্ডার। তো দেখতে থাকুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।